বারাসাতে বিদ্যাসাগর ক্রীড়াঙ্গন পরিদর্শনে রাজ্যের ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস। উত্তর 24 পরগনা জেলার আজ বারাসাতে বারাসাত বিদ্যাসাগর ক্রীড়াঙ্গন পরিদর্শনে এলেন রাজ্যের ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস। আর 2 মাসের মধ্যেই বিদ্যাসাগর ক্রীড়াঙ্গন রেডি হয়ে যাবে, তারপরেই কলকাতা প্রিমিয়ার লিগের খেলাগুলো এখানেই হবে। আজ দুপুর 2টো নাগাদ সাংবাদিকদের মুখোমুখি হয়ে বারাসাতে জানালেন রাজ্যের ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস। এছাড়াও উপস্থিত ছিলেন খাদ্যমন্ত্রী রথীন ঘোষ, সাংসদ পার্থ ভৌমিক, বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক। উপস্থিত ছিলেন বারাসাত পুলিশ জেলার পুলিশ সুপার সহ একাধিক প্রশাসনিক আধিকারিকরা। ব্যুরো রিপোর্ট, শাসন বাংলা টিভি।
কি অবস্থায় রয়েছে মাঠ?
হ্যাঁ, খুব ভালো তৈরি হচ্ছে। এটা আমাদের মূলত জেলা পরিষদ এবং আমাদের পশ্চিমবঙ্গ সরকারের ক্রীড়া দপ্তর যৌথ উদ্যোগে আমরা এই কাজটা করছি। এখানে সবাই দেখভাল করছে। এটা অ্যাকচুয়ালি অ্যাস্ট্রোটার্ফ ছিল, কিন্তু এখন ফুটবলে অ্যাস্ট্রোটার্ফ ব্যান্ড হয়ে গেছে, তাই এখন সব ক্লে কোর্টেই খেলা হচ্ছে, কোথাও স্যান্ড কোথাও ক্লে। এটা ক্লে মাঠ, কিছুটা স্যান্ডও আছে, সেটা দিয়ে আমরা করছি, কিন্তু আরেকটু সময় লাগবে, কারণ যতক্ষণ ঘাসগুলো মোটামুটি 6 ইঞ্চির মতো ভার্টিক্যালি খুব তাড়াতাড়ি বেরোয়, কিন্তু হরিজেন্টালি মিনিমাম 6 ইঞ্চি না হলে গ্রিপটা থাকে না মাটির, ফলে যখনই খেলা হবে ঘাসটা উঠে যাবে, আবার ন্যাড়া হয়ে যাবে। ফলে আরও 2 মাস লাগবে এটাকে তৈরি করতে। তারপর থেকে আমাদের যেটা ইচ্ছে আছে, এবার কলকাতা প্রিমিয়ার লিগের খেলাগুলো এবার বারাসাতে হবে।
এই মাঠ ছাড়া আরও কি কি ইনফ্রাস্ট্রাকচার আপনার চোখে ধরা পড়লো যে যেগুলি এখনো করা দরকার আছে?
না না, মোটামুটি সব রকমই ইনফ্রাস্ট্রাকচার আছে। এখানে যারা আছেন জনপ্রতিনিধি, পার্থ ভৌমিক থেকে শুরু করে আমাদের রথীন ঘোষ থেকে শুরু করে আমাদের জ্যোতিপ্রিয় মল্লিক থেকে শুরু করে যারা রয়েছেন, নারায়ণ গোস্বামী থেকে শুরু করে সবাই সবাই খেলা পাগল মানুষ। ফলে ক্রীড়াকে নিয়ে তারা সবাই নিজেদের মতো করে তৈরি করছেন। আমরাও রাজ্য সরকার থেকে চেষ্টা করছি, যৌথভাবে আমরা কাজ করছি। যে ক্রীড়া পরিকাঠামো আমাদের সরকার এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী করেছেন, সারা ভারতবর্ষ কোনো পৃথিবীতে হয়েছে কিনা সন্দেহ। 2011 সালের পর থেকে 78খানা মাঠ বা স্টেডিয়াম আমরা তৈরি করেছি। এখনও আর পুরো অনেক বাকি আছে, হিসেব হোক তারপরে জানাবো।
লাইভ টেলিকাস্ট, অর্থাৎ লাইভ টেলিকাস্টের জন্য এখানে কি কি ইনফ্রাস্ট্রাকচার দরকার?
লাইভ টেলিকাস্ট করতে এখন আর কোনো ইনফ্রাস্ট্রাকচার দরকার হয় না, জায়গা দিলেই লাইভ টেলিকাস্ট করা যায়। লাইভ টেলিকাস্ট হবে যখন প্রিমিয়ার লিগের খেলা হবে, এখান থেকে লাইভ টেলিকাস্ট হবে।
টাওয়ারগুলি তো দরকার।
টাওয়ার দরকার হয় না এখন আর, ওইসব দিন কনসেপ্ট পুরনো হয়ে গেছে।